27,812, 26,017 এবং 23,792। যথাক্রমে আনোয়ার হোসেন মঞ্জু জাতীয় পার্টি, শাহজাহান ওমর বিএনপি এবং আমির হোসেন আমু আওয়ামী লীগের 1996 সালে প্রাপ্ত ভোটের হিসাব। ওই নির্বাচনে জামায়াতের মোজাম্মেল হোসেন পেয়েছিলেন 925 ভোট। কথা বলছি ঝালকাঠি-১ আসন নিয়ে। রাজাপুর কাঁঠালিয়া উপজেলা নিয়ে গঠিত আসনের আজকে 300 আসনের বিশ্লেষণে স্বাগত জানাচ্ছি। ঝালকাঠি-১ সংসদীয় 125তম আসন। 2023 সালের হিসাব অনুসারে এই আসনে ভোটার সংখ্যা 2,12,000। এখানে পুরুষ ভোটার 1,07,000, নারী ভোটার 1,04,000। ভোটের ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় 1986 এবং 1996 সালে জাতীয় পার্টি, 1991 এবং 2001 সালে বিএনপির শাহজাহান ওমর এবং বাকি নির্বাচনগুলোতে জয় পায় বাংলাদেশ আওয়ামী লীগ। যদিও এখানে জামায়াতে ইসলামের ভোটের ইতিহাস দুর্বল, তবে এখানে রয়েছে ইসলামিক এক বিশাল ভোট ব্যাংক। ঝালকাঠি-১ আসনের রাজনৈতিক সমীকরণ বুঝতে হলে আগে এর আধ্যাত্মিক ভূগোলটা বুঝতে হবে। এই আসনে দুটি প্রধান ধর্মীয় প্রভাব বলয় রয়েছে। প্রথমত সারসিনা দরবার শরীফ পিরোজপুর সংলগ্ন হওয়ায় সারসিনা পীরের মুরিদ ও অনুসারীদের একটি বিশাল সংখ্যা রয়েছে রাজাপুর কাঠালিয়ায়। ঐতিহাসিকভাবেই তারা একটি নির্দিষ্ট ভোট ব্যাংক হিসেবে পরিচিত এবং নির্বাচনের সময় তাদের সমর্থন প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দ্বিতীয়ত চরমোনাই পীরের অনুসারী। চরমোনাই পীরের অনুসারী এবং স্থানীয় পর্যায়ে প্রভাবশালী আলেম ওলামাগণ এখানে ভোটারদের মাঝে অনেক বেশি প্রভাব রাখতে সক্ষম। এই দুই বলয় ঝালকাঠি-১ আসনের রাজনীতির এক নীরব পাওয়ার হাউস। এখানে যে বার্তা দেয়া হয় তা পৌঁছে যায় গ্রামের প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের হৃদয়ে। এই আসনের ভোটের ভাগ্য লেখা হয় শুধু রাজনৈতিক কর্মীদের হাতে নয়, লেখা হয় মসজিদের মিম্বারে, খানকার মজলিসে, ওয়াজ মাহফিলে। অতীতে বড় দলগুলোর শক্তিশালী প্রার্থীরা যেমন আমির হোসেন আমু বা শাহজাহান ওমর এই ধর্মীয় বলয়কে নিজেদের মতো করে সমন্বয় করতেন। কিন্তু 2024 সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন ক্ষমতার মাঠ উন্মুক্ত, এই ধর্মীয় ভোট ব্যাংকগুলো এখন আগের চেয়ে অনেক বেশি স্বাধীন ও উন্মুক্ত। এই নীরব শক্তি হয়ে উঠতে পারে নির্বাচনের প্রধান কিংমেকার। আজ আমরা সেই অদৃশ্য নিয়ন্ত্রকদের গল্পই বলবো। 2024 সালের আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর ক্ষমতার খালি মাঠে গোল দিতে অনেকে প্রস্তুত। এই প্রস্তুতিতে সবচেয়ে এগিয়ে থাকবে বিএনপি। প্রস্তুতির অংশ হিসেবে 28 অক্টোবর 2025 ঢাকার গুলশান কার্যালয়ে ডাকা হয়েছে ঝালকাঠি-১ আসনের দুই মনোনয়ন প্রত্যাশীকে। এই আসনে 6-7 জন মনোনয়ন প্রত্যাশী থাকলেও রাজধানীতে ডাকা হয়েছে মাত্র দুজনকে। তারা হলেন কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম জামাল ও সাবেক ছাত্রনেতা গোলাম আজম সৈকত।
এছাড়াও এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন হাবিবুর রহমান, সেলিম রেজা, ব্যারিস্টার মঈন আলম ফিরোজি, কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজ জাকারিয়া লিঙ্কন এবং সাবেক ছাত্রদল নেত্রী মমতাজ বেগম নয়ন। এরা সবাই এলাকায় ব্যাপক গণসংযোগ করে বেড়াচ্ছে। এই আসনে অনেক আগেই জামায়াত প্রার্থী হিসেবে অধ্যাপক ডাক্তার মাওলানা হেমায়েত উদ্দিনকে চূড়ান্ত করেছেন। সাংগঠনিকভাবে জামায়াতে ইসলামীর একটি শক্তিশালী ও সুশৃঙ্খল কর্মী বাহিনী এবং সমর্থক গোষ্ঠী রয়েছে। তবে স্বতন্ত্র প্রার্থী ডক্টর ফয়জুল হককে জামায়াত সমর্থন দেয়ায় তাদের ঘোষিত প্রার্থী আপাতত নিষ্ক্রিয় আছেন। এদিকে ইসলামী আন্দোলন ডক্টর ফয়জুল হককে তাদের ব্যানারে নির্বাচন করার প্রস্তাব দিলে হক তা ফিরিয়ে দেন। পরবর্তীতে ২৩ আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের নিজস্ব প্রার্থী হিসেবে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য মাওলানা নুরুল হুদা ফয়েজিকে এই আসনের প্রার্থী হিসেবে পরিচয় করিয়ে দেয়। আগের নির্বাচনগুলোতে ইসলামী দলগুলো হয়তো ভিন্ন ভিন্ন জোটের কারণে বা কৌশলগত কারণে সরাসরি প্রতিদ্বন্দ্বিতায় আসেনি, কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন। এবার শেষ পর্যন্ত সকল ইসলামিক দল যদি জোটবদ্ধভাবে নির্বাচন করে, তাহলে তার ফলাফল সরাসরি ইসলামিক দল পাবে। কারণ বিএনপির ইসলামপন্থী অনেক ভোটার এই জোটের প্রার্থীকেই ভোট দেবে বলে বিশ্বাস করে এখানকার সাধারণ মানুষ। ঝালকাঠি-১ আসনে নির্বাচনী প্রচারণার চেয়েও বেশি প্রভাবশালী হতে পারে জুমার নামাজের খুতবা বা কোনো ওয়াজ মাহফিলের বয়ান। এখানকার মানুষ তাদের স্থানীয় ইমাম বা পীর সাহেবকে গভীরভাবে বিশ্বাস ও সম্মান করে। ধর্মীয় নেতা যখন বলেন এমন প্রার্থীকে ভোট দিন যিনি সৎ, আল্লাহ ভীরু এবং ইসলামের জন্য কাজ করবেন, তখন এই সাধারণ বার্তাটি হাজারো লিফলেটের চেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। এদিকে আমির হোসেন আমুর অনুপস্থিতিতে আওয়ামী লীগের বিশাল ভোট ব্যাংক এখন অভিভাবকহীন। এই ভোটের একটি অংশ হয়তো স্থানীয় কোনো স্বতন্ত্র আওয়ামী লীগ নেতার দিকে যাবে। পাশাপাশি মনোনয়ন বঞ্চিত বিএনপির কোনো প্রার্থী যদি শেষ পর্যন্ত নিজের জনপ্রিয়তা যাচাই করতে চায়, তাহলে এখানে ভোটের মাঠ হয়ে উঠবে উত্তপ্ত এক কড়াইয়ে। তাহলে ঝালকাঠি একের ক্ষমতার লড়াইয়ের চূড়ান্ত মোড় কোন দিকে ঘুরবে? বিএনপি কি পারবে ধর্মীয় সমীকরণকে নিজের পক্ষে আনতে, নাকি ইসলামী দলগুলোই এবার ভোটের মাঠে প্রধান শক্তি হিসেবে আবির্ভূত হবে? একটি কথা নিশ্চিত, ২০২৬ সালের নির্বাচনটি রাজাপুর কাঠালিয়ার জন্য শুধু রাজনৈতিক দলের বা প্রার্থীর লড়াই নয়, এটি হবে ধর্মীয় আবেগ, সাংগঠনিক শক্তি এবং তৃণমূলের বিশ্বাসের এক জটিল পরীক্ষা। যে প্রার্থী এই অঞ্চলের মানুষের হৃদয়ের আধ্যাত্মিক ভাষাটি সবচেয়ে ভালো বুঝতে পারবেন, তিনি হবেন এখানকার ক্ষমতার আসল কিংমেকার। সেই কিংমেকার কে হবেন তার উত্তর জানার জন্য এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে বিষখালী আর গাবখান নদীর পাড়ের লক্ষ লক্ষ মানুষ। সে বিপ্লব কি ঘটবে তার উত্তর লেখা হবে ব্যালট বাক্সে। প্রিয় শ্রোতা, আপনার কি মনে হয় কে জিতবে এই আসন থেকে? আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন কমেন্টসে, আর সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের প্রতিটি আসনের বিশ্লেষণ পেতে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।